মার্কেটিং ম্যাজিক আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে বইটা রয়েছে। বইটা হার্ডকভার বাইন্ডিং, কালো কালারের কাপড়ের বেশ লুক্রেটিভ বাইন্ডিং বা কভার দিয়ে আসলে বইটাকে সাজানো হয়েছে। আপনারা বেশ বড় ধরনের বই এটা। কোচ কাঞ্চন যিনি বইটা লিখেছেন তার সম্পর্কে আমরা দুই একটা কথা বলার চেষ্টা করি। উনি একজন লেখক, উদ্যোক্তা, হ্যাপিনেস কোচ। তিনি জীবনকে উপলব্ধি করে যে সমস্ত লেখাগুলো থাকে সেগুলো নিয়ে আসলে মূলত লিখে থাকেন। 15 বছরের ব্যবসায়িক জীবনের অভিজ্ঞতার আলোকে রচিত বই বিজনেস ব্লুপ্রিন্ট নিজের গল্প আর অভিজ্ঞতাকে অন্যের সাথে ভাগাভাগি করে নেওয়ার দুঃসাহসিক প্রয়াস থেকে লেখক হিসাবে আত্মপ্রকাশ করেছেন। আমরা একটু আপনাদের সামনে সেই বিষয়টা একটু তুলে ধরি। মস্তিষ্কের 95% কাজে অবচেতনভাবে। আমরা যে মানুষ, আমাদের যে মস্তিষ্ক আছে সেখানে যে কাজকর্মগুলো হয় তার 95% কাজ হয় অবচেতন মনে, সাবকনসিয়াস মাইন্ডে। তো সেখানে ঢুকতে গেলে দরকার হয় সিম্বল, যেমন logo, emotion, sound, jingle tone, story, brand purpose. এই বিষয়গুলো অবশ্যই আপনার লাগবে। অবচেতন মন হ্যাক করুন সিম্বল, সাউন্ড ও স্টোরির জাদু দিয়ে। আমরা সিদ্ধান্ত নিই মাথা দিয়ে, কিন্তু চালিত হই মন দিয়ে। তবে যে মনটার কথা ভাবছি, বলছি, সেটা সচেতন মন নয়, অবচেতন মন। সায়েন্স বলে আমাদের দৈনিক সিদ্ধান্তের 95% হয় অবচেতনভাবে। কেন আপনি বারবার সেই এক রঙা বোতলের পানীয় কিনে ফেলেন বা একটা লোগো দেখলেই আপনার বিশ্বাস বেড়ে যায়? এর কারণ সিম্বোলজি, সাউন্ড অ্যান্ড স্টোরি, এই তিনের সম্মিলিত মনস্তাত্ত্বিক প্রভাব। এজন্য লোগো হলো আপনার ব্র্যান্ডের অবচেতন দরজা। অবচেতন মস্তিষ্কে সে ছবি দেখে, প্রতীক পড়ে এবং রং বুঝে দেয়। গোলাপি পাখির আকৃতি দেখলেই বুঝে যায় এটা বিকাশ। এখানে অন্যান্য ব্র্যান্ডের কথা বলেছেন। আপনি যদি মানুষের মস্তিষ্কে ঢুকতে চান, এখানে বলেছেন যে আমাদের যে মস্তিষ্কের কার্যক্রমগুলো হয় 95% যে কাজগুলো সেটা সাবকনসিয়াস মাইন্ডে হয়ে থাকে। এই কারণে আপনাকে সে মানুষের সেই সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে ঢুকতে হবে। এটা ঢোকার জন্য আপনাকে কি করতে হবে? আপনার লোগো দিয়ে ঢুকতে হবে, আপনার প্রতিষ্ঠানের যে একটা মিউজিক আপনি ইউজ করেন সেটা দিয়ে ঢুকতে হবে। এবং শুধু তাই নয়, তার সাথে একটা গল্প বা ইমোশন যে তৈরি করলেন সেটার সাথে কানেক্ট করে তারপরে কিন্তু আপনাকে কাস্টমারের ব্রেইনে ঢুকতে হবে। এরকম অসংখ্য বিষয়গুলো আছে যে বিষয়গুলো মার্কেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনারা যদি মার্কেটিং ম্যাজিক এই বইটা ক্রয় করেন অবশ্যই সেই বিষয়গুলো আপনারা কিন্তু বিস্তারিত জানবেন। মার্কেটিংয়ের কার্যক্রমের ক্ষেত্রে যথাযথভাবে বা প্রপারলি কাজে লাগাতে পারেন, তাহলে দেখা যাবে আপনার মার্কেটিংয়ের ধারণা কিন্তু চেঞ্জ হতে পারে, পাশাপাশি আপনার প্রফেশনাল লাইফ এবং আপনার প্রতিষ্ঠান দুটোই কিন্তু লাভবান হতে পারে। এই বইটা চাইলে boi ache.com এর মাধ্যমে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে কালেক্ট করতে পারবেন। বাসায় বসেই স্ক্রিনে যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন আপনি, এই দুটো নাম্বারে সরাসরি কল করে কিন্তু অর্ডার করতে পারবেন।